জায়গা সম্পত্তি আছে, আমরা চাই আমরা গ্রামের মানুষে এটা ভোগ করবে।
আপনারা জায়গা কি আজকে সমঝা পাইছেন? জি। জায়গা সমঝা পাইছেন?
প্রায় 23 একরের মতো জায়গা যেটা।
এটা আমি গ্রামের জন্য, আমি আরো অনেক কিছু করতে চাই।
সুদীর্ঘ ৪৯ বছর ১০ মাস ২৪ দিন পর পূর্বপুরুষের ভিটে মাটির প্রায় ২২ একরেরও বেশি জায়গা ফিরে পেল সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার শ্রীরামিশির একটি প্রবাসী পরিবার। এত লম্বা সময় পর এই মামলার চূড়ান্ত নিষ্পত্তির জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় বিজ্ঞ আদালতের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন মামলার বাদীপক্ষ।
এই মামলাটা 1975-ও হয়েছিল প্রথম। 50 বছর পর আজকে আমরা দখলদারিতে আইছি। আমরা শুকরিয়া আদায় করলাম এবং স্পেশালি এই আমার আত্মীয় স্বজন, গ্রামবাসী যারা আমরারে সহযোগিতা করছইন, আমার বাবার যারা অ্যাডভাইজার আছলা বা লয়ার অকল আছলা, তারা প্রচুর কষ্ট করছইন, যেটার বিনিময়ে আজকে 50 বছর পরে আমরা এই অবস্থান হইতে পারছি।
প্রায় ৫০ বছর আগে ১৯৭৫ সালের ২৫ জুন সিলেটের প্রথম সাব জজ আদালতে বাদীগণের পক্ষে মামলার ১ নং বাদী ও পরিচালক জগন্নাথপুর শ্রীরামিশির রেদওয়ানুল হক মামলাটি দায়ের করেন। পরে যা সুনামগঞ্জ আদালতে স্থানান্তরিত হয়। দীর্ঘদিন ধরে বিচারিক প্রক্রিয়া চলমান থাকার ফলে মামলার প্রথম বাদী রেদওয়ানুল হক সহ তার ভাই বোন এবং বিবাদীগণের অনেকেই মৃত্যুবরণ করেছেন।
এটা একটা স্বত্ব মোকদ্দমা, এটা স্বত্ব বাটোয়ারা মোকদ্দমা। এটা বাদী এবং বিবাদীর মধ্যে স্বত্ব সংক্রান্ত বিষয় নিয়ে এটা ১৯৭৫ সালে এই মামলাটা করেন। এবং এই মামলার বাদী হচ্ছেন রেদওয়ানুল হক এবং তার পরিবারবর্গের সবাই।
তারা অনেক দিন ধরি ময় মুরব্বী অকলে কেস গারা, এরা মারা যাওয়ার পরে তারার ছেলে সন্তানে তারা কেস মামলা গাইয়া তারা রায় পাইছেন অনেক।
দীর্ঘ বিচারিক কার্যক্রম শেষেও কোনো সুরাহা না হওয়ায় শেষমেশ মামলা গড়ায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। অবশেষে দীর্ঘ প্রায় ৫০ বছরের অপেক্ষার পর অনেক প্রতিকূলতা, ঘাত প্রতিঘাত অতিক্রম করে মামলার প্রত্যাশিত রায় পান বাদীপক্ষ রেদওয়ানুল হকের উত্তরসূরিরা।
এটা আমরার একটা ইমোশনাল জিনিস। ৬০ বছর ধরে এই মামলাটা চলমান আছিল, সুন্দরভাবে আমরা জিনিসটা আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হইছে, এটার লাগি শুকরিয়া আদায় করি প্রথমে আল্লাহর কাছে। প্রথম থেকে স্টার্ট করছিলাম আমরা ময় মুরব্বী যারা, স্পেশালি আমার চাচা রেদওয়ানুল হক, তারা যদি থাকতা আরো খুশি অইলানে। আর তারার বংশধর হিসাবে আমরা মানে ইনো খুব খুশি আছি।
প্রথমে কোর্টে যায়, তারপর এটা নামঞ্জুর হলে তারপর ঊর্ধ্বতন কোর্টে যায়, তারপরে নামঞ্জুর হলে সর্বোচ্চ অ্যাপেলেট ডিভিশনে মামলাটা তিনবার গিয়েছে।
দুবার গিয়েছে, সিভিল ডিভিশন হয়েছে, লিভ টু আপিল হয়েছে দুবার, এবং কতবার যে এটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে, এটা শেষ নাই।
এর পরিপ্রেক্ষিতে আদালতের আদেশে মামলার বাদীপক্ষকে গত মঙ্গলবার এই ভূমির দখল বুঝিয়ে দেওয়া হয়। দখলদেহি কার্যক্রম পরিচালনায় সব ধরনের বাধা এবং বিশৃঙ্খলা এড়াতে এ সময় পুলিশের সহায়তায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গ্রামবাসীকে সাথে নিয়ে আদালতের নাজির এই জায়গার দখল প্রদানের কাজটি সম্পন্ন করেন।
তো আমাদের যেই কোর্ট থেকে নির্দেশনাটা এসছে, এটা পরিচালনার জন্য আমাদের মূল দায়িত্বটা দেওয়া হয়েছে, কমিশনার একজন নিয়োগ করা হয়েছে তার, এবং ওটা এক্সিকিউট করবেন আমাদের কোর্ট থেকে আসা যিনি নাজির। আর এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং পুলিশের যে নিয়োগটা, এটা হচ্ছে মূলত শান্তি শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত। তো আমরা আশা করছি আমাদের যেই অফিসিয়াল কার্যক্রম, এটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো।
তো ই মামলা সম্বন্ধে আমি যতখান জানি, এটা তো আমরা জন্মর অনেক আগ থাকি মামলা চলের। ধারাবাহিকভাবে তো তাইন তাইন আরও একবার রায় পাইছইন, তানর আব্বা থাকতে, মানে দাদা থাকতে। আর এখন তো আইজকু ও রায় তাইন তাইন পাইয়া আইছইন, প্রশাসন আইছইন।
সুদীর্ঘ ৫০ বছর ধরে যে জায়গার জন্য আইনি লড়াই ছুটেছেন আদালতের দুয়ারে দুয়ারে, সেই জায়গার পূর্ণ দখল বুঝে পাওয়ার পরও মামলার বাদী রেদওয়ানুল হকের উত্তরাধিকারী প্রবাসী এমদাদুল হক জানান, তিনি সহ জায়গাটির সকল উত্তরাধিকারী শুধু নিজেদের ভোগে নয়, বরং এলাকাবাসীর ব্যবহারের জন্যই উন্মুক্ত রাখবেন জায়গাটি। সেই সাথে গ্রামবাসীর জীবনযাত্রার মান উন্নয়নে ব্যক্ত করেন তার নানা পরিকল্পনার কথা।
দেশে 2000 সালে আসছিলাম কিছু একটা করার জন্য, বাট দেশের অনেক পরিস্থিতির জন্য পারিনি। গ্রামে আমি কয়েকবার অ্যাটেম্পট নিছি ভালো কিছু করার জন্য। আনফর্চুনেটলি যখনই আমি কিছু করতে যাই, ওই জিনিসটা যখন এক্সপান্ড হয়, লোকজন মনে করে আমি হয়তো গ্রামে চেয়ারম্যান টেয়ারম্যান ওগুলো করবো, বাট আমি বিজনেসম্যান, বুঝছেন, আমি এইসবে নাই। আর আমি ওখানে মেসেজ দিতাম চাই, এই গ্রামবাসী আগে যেলা আমরা এইসব খনাত মাটি দিছইন, ওখানেও দিতা, আগামীতেও দিতা। কেস পাইয়া জাগা পাইছি করে যেন আমরা যে মালিক, এটাও আমরা কিচ্ছু কইরাম না। আমার গ্রামবাসী সকলেও ওই সব খনাটারও ইউজ করুক। আমি সবাইকে এই মেসেজ দিতে যাচ্ছি, আসুন আমরা একসাথে সবাই মিলে কাজ করি, যার যে অবস্থান আছে, যার যে এবিলিটি আছে, ওইটা দিয়ে আমরা কাজ করলে আমরা অনেক কিছু করতে পারবো।